শোনেন, আমরা যেহেতু মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি এবং আমরা কর্মের মধ্যে সাধনার মধ্যে থাকি এবং পারিপার্শ্বিক অনেক ঝঞ্ঝাটের মধ্যেই কিন্তু আমাদের বসবাস, তাহলে আমাদের মধ্যে কিন্তু একটা মানসিক চাপ সৃষ্টি হয় এবং সেই মানসিক চাপটা, এই মানসিক চাপই কিন্তু আমাদের বিধ্বস্ত করে দেয়। তাহলে মানসিক চাপ থেকে বেরিয়ে আসার উপায়টা কি? প্রথম কথা হচ্ছে, মানসিক চাপটা তখনই হবে যখন আপনার মধ্যে অজ্ঞতা বিরাজ করবে। এক, আপনি যত বেশি অজ্ঞ হবেন তত বেশি মানসিক চাপ বেড়ে যাবে। দুই নম্বর হচ্ছে, আমি যেটা মনে করি, আপনার শিক্ষা দীক্ষার অভাব, সেটাতেও কিন্তু আপনার মানসিক চাপ বাড়বে। তিন নম্বর হচ্ছে, আপনি যদি কোনো কিছু শিখতে না চান, শিক্ষার যদি আপনার অভাব থাকে, তাহলে মানসিক চাপ বাড়বে। এবং চার নম্বর হচ্ছে, আপনি যদি অলসতার মধ্যে জীবনযাপন করুন, আপনার মানসিক চাপ লাগবে। আর আপনি যদি দীনতার মধ্যে নিজেকে বসবাস করুন এবং দীনতাই সৃষ্টি করুন নিজের জীবনে, তাহলে কিন্তু আপনার মানসিক চাপ চাপবে। তাহলে এগুলি উত্তরণের একটাই মাত্র উপায় হচ্ছে, আমি যা বলছি সেগুলি উল্টোটা করলেই আপনার মানসিক চাপ থাকবে না। আর কখনো কোনো কমপ্লেন করবেন না। জীবনে একটাই শুধু কমপ্লেন করবেন, আমি জীবনে কোথায় থাকার কথা ছিল আর কোথায় আছি, সেই দিকে নিজেকে ধাবিত করবেন এবং দেখবেন আপনি ফলপ্রসূ হবেন। মানসিক চাপ কোথায় চলে যাবে, বরঞ্চ সুস্থতা বিরাজ করবে।